অবস্থা চারদিক। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মনে করতে বেরিয়ে পড়েছি, দুধও আনতে হবে, দুধ নেওয়া হয়নি। কিন্তু দেখুন কি অবস্থা চারদিকে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে বুঝলে,
আকাশের অবস্থা ভালো না,
কুয়াশা, চতুর্দিকে কুয়াশা।
প্রচুর মেঘ, প্রচুর মেঘ।
হ্যাঁ প্রচুর মেঘ, চারদিকে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সঙ্গে চলো, আর বেশি দেরি করবো না। হ্যাঁ কি অবস্থা, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে বুঝলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাড়াতাড়ি যেন ভিজে যাবো। আর গতকাল রাত্রিবেলা তো বৃষ্টি হলো বলো, মানে আরো বৃষ্টি হবে বলো, শীতকালে বৃষ্টি মানে খুব বাচ্চা, রাস্তায় গাড়ি ঘোড়া আসছে, প্যাক পাক হচ্ছে।
হুম,
চলো চলো আর দেরি করবো না, চলো।
সব ডালগুলোকে ভেঙে দিয়েছে, বড় বড় উপরে যত ডাল ছিল সব ভেঙেছে, সব সাইডের ডাল ভেঙেছে, ওইদিকে ওইদিকে ডাল ভেঙেছে।
সব ডাল, প্রচুর ফুল হয়েছিল, প্রচুর, সবকে ভেঙে দিয়েছে। কত বড় লগি নিয়ে পেরেছে ভাবো। হ্যাঁ পুরো ফাঁকা করে দিয়েছে, পুরো ফাঁকা।
হ্যাঁ,
এত ফুল হয়েছিল সব কেটে কি বলবো।
কত ডাঁটা হতো সাইডের, অনেক হতো।
ডাটা কিছু হয়তো পড়তো, কিন্তু হতো তো, হতো তো,
হ্যাঁ, সব কেটে কেটে নিয়ে চলে গেছে ডালগুলো, ভেঙে দিয়েছে ওই যে লগিয়ে করে।
ভেঙে নিয়েছে, কত ফাঁকা করে। দুপুরটা দেখো আবার একটা ডাল শুকনো আছে বুঝলে, শুকনো আছে, ওটা না ঝড়ে পড়ে যাবে, ঝড় বৃষ্টি।
হ্যাঁ, ওই যে অবস্থা খারাপ, সব ডালগুলোকে এরকম কেটে কেটে নিয়ে চলে গেছে।
দেখুন বন্ধুরা, আমার গোলাপ একটা, এই একটা ডালে, হ্যাঁ একটা ডালে পাঁচটা ফুল হয়েছে, দুটো করে তিনটা ফুটে গেছে।
হুম, একটা ডালেই পাঁচটা ফুল।
এত ভালো লাগে এই গোলাপগুলো, বারো মাস, বারো মাস হয়।
এগুলাতেও কুড়ি আসছে। হ্যাঁ, এগুলাতেও কুড়ি আসছে, ফুলগুলো বড় বড় হয়।
হ্যাঁ
এই
এটাকে কাটতে হবে, গাছটা অনেক বড় হয়ে গেছে, এটা কেটে ছোট করে লাগ করতে হবে।
এই দেখো উপরে তিনটে কুড়ি এসছে,
হ্যাঁ হ্যাঁ কুড়ি তো আসবেই, কত বড় হয়েছে, এগুলো কাটতে হবে গো, সময় পাচ্ছি না।
এমনি কি কাটবে কি। আর এদিকে জবাগুলো দেখেছো কত?
জবাও আজকে অনেক হয়েছে বলো,
হ্যাঁ, জবাও আজকে অনেক হয়েছে, অনেকগুলো জবা হয়েছে।
জবাও অনেক হয়েছে।
হুম
তখন কথা বলতে পারা গেল না।
হুম
হ্যাঁ এত রাস্তাঘাটে এত আওয়াজ। হুম সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই, কি করব না করবো সবটাই শেয়ার করবো। একটু বাগানে কাজও করছি, আপনাদের সাথে কথাও বলে নিচ্ছি। এই ফুলটাও খুব সুন্দর লাগছে, বেশ বড় বড় হয়েছে বলো।
হুম, অনেক বড় বড় ফুল।
হ্যাঁ কি করবো সারাটা দিন। এই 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 ডালগুলোকে নামিয়ে দিতে ধরেছে, কিন্তু একটা পেঁপে ধরেছে, ফুলও আছে, ফুলও।
হুম, ওই যে, হুম,
হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই, অনেক ঘোরাঘুরি করে নিয়েছি, বাগানে একটু কাজকর্ম করছি। আমার গাছটার কি অবস্থা সেটাও দেখালাম। ফুলগুলো এবারে তুলি।
এই গাছে হয়েছে,
এই গাছটা কিন্তু ভাঙতে দেওয়া যাবে না বুঝলে, গাছে ও সকালবেলায় যা দেখা হয়, তারপরে আর দেখা হয়।
খুব সুন্দর কালারটা। হুম, আজকে স্পেশাল ধনিয়া চিংড়ি, দারুণ হয়েছে ধনিয়া চিংড়ি। হুম হুম হুম
এই যে বড় বড় চিংড়ি চারটে ছিল, হ্যাঁ, এটা আমার ধনিয়া চিকেন করবো, ওই ধনিয়া চিকেন বলছি, ধনিয়া চিংড়ি করবো।
হুম হুম চিংড়ি।
হ্যাঁ, আর এই যে ধনে পাতা না, এটা ছিল, হ্যাঁ, এগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি।
হুম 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 হুম
আর এতে এই একটু সর্ষে আর একটু জিরে আর রসুন আর একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা এই দিয়েছি।
হুম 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 দিয়ে এটা ধনে পাতাগুলো পেস্ট করবে।
এবারে পেস্ট করবো, পেস্ট করবো। হুম, মাছটাকে তারপরে ভাজিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। হুম, ঠিক আছে।
এগুলোকে দিয়ে দিই। কড়াইতে তেল দিলাম। হ্যাঁ, এবার এই যে চার পিস মাছ ছিল, এই মাছটাকে একটু ভেজে নেবো।
হুম,
হুম,
আচ্ছা, ভাজুন।
আর চিংড়ি মাছ তো বেশি ভাজাও যাবে না,
হুম
তাহলে ভাজা হয়ে যাক। হুম, ভাজা হয়ে গেছে বুঝলে, চিংড়ি মাছ তো একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবার রান্নাটা করবো।
হুম
ভেজে নিয়ে জিরে দিলাম, গোটা জিরে, বুঝলে।
হুম
হুম, আর একটু এই যে বড় লঙ্কা, এই যে এই লঙ্কাগুলো কি নাম বলে কে জানে বাবা, ক্যাপসিকাম তো মোটা মোটা গেটে গেটে লম্বা।
হুম ক্যাপসিকাম, ওই ওই জাতীয় আর কি।
হ্যাঁ, আর এই ঝাল লঙ্কা দুটো দিয়ে দিলাম।
ভুটানিজ লঙ্কা।
হ্যাঁ, ভুটানের মতনই বলো।
হ্যাঁ, ভুটানিজ লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, একটা টমেটো দিলাম, আর ওই বড় লঙ্কা, ওটা একটা ভুটানের লঙ্কাই বলছি, আর ঝাল লঙ্কা দুটো দিয়েছি।
হুম হুম হুম
হুম, আর একটু জিরে দিয়ে নাড়াচাড়া করছি।
হুম
এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো।
হুম হুম
হুম, একটু হলুদ দিয়ে দিই। এটা হচ্ছে কি বললাম, ধনিয়া চিংড়ি, বুঝলে, ধনিয়া চিংড়ি কিন্তু।
হুম ঠিক আছে।
হুম,
হুম
তো ভাজা টাজা হয়ে গেছে। হ্যাঁ, এবারে হলুদ আর লবণ তো দিলাম।
হুম হুম
হুম, এবার ধনে পাতাটা দিয়ে দিই, পাতা পাতা কিন্তু ধনে পাতা।
হুম ধনে পাতা বাঁধাটা দিই।
হুম, এতে তো ঝাল টাল সবকিছু দেওয়া আছে, আপনাদের বলেছি, রসুনও দিয়েছি।
হুম হুম
এবার একটু ধোয়াধুয়ি করে দিয়ে দিই। হুম, একটু ধোয়াধুয়ি করে দিয়ে দিই।
হুম
এতে একটু সর্ষে, জিরে আর লঙ্কা, মানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিইনি কিন্তু।
লঙ্কা। হুম হুম
হ্যাঁ, এটা একটু করেছি অল্প করে, এটা অল্প দিচ্ছি, অল্প।
হুম হুম
রসুন থাকছে তো, রসুনের গন্ধটা একটু বার করে দিই, তারপরে জলটা দেবো।
হুম
হুম, হুম, এবারে একটু জল দিয়ে দিচ্ছি। হুম, সবটা দেবো না, থাক, আরো অন্য কিছুতে পাল্টে দেবো। হুম, একটু মিষ্টি দেবো কিন্তু, বুঝলে, অল্প একটু মিষ্টি দিয়ে দিই, দিয়ে দিই, কেননা ফুটবে তো, মাছের ভিতরে ঢুকবে।
দাও। হুম হুম
হ্যাঁ, একটু একটু চিনি দিয়ে দিই, একটু মিষ্টি ব্যালেন্স, নুন ঝাল সব কিছু ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, তাই না?
হুম
একটু পরিমাণ মতো, অত দেবো না, একটুখানি দিচ্ছি। এটা
হুম
ধনিয়া চিংড়ি, একটু ফুটুক।
ঠিক আছে। ফুটুক। হুম হুম
এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হুম
দিয়ে দাও।
হুম, একটু ফুটুক,
হুম হুম
একটু লেবুর রস দিয়ে দেবো।
হুম
আমরা তো জানেন লেবু নিচু মানে চটকে বালু নিচুড়ে বললু রেখে দিই।
হুম হুম হুম
হ্যাঁ, পাতি লেবু মানে শরবত খাই তো সকালে, তার জন্য রেখে দিই।
হুম হুম
এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
হুম
ধনিয়া চিংড়ি নামটা এরকম করে দিবে, বুঝলে, ধনিয়া ধনিয়া চিংড়ি, ধনিয়া।
ধনিয়া চিংড়ি, ধনিয়া।
আচ্ছা ধনে তো আমরা বলি, হ্যাঁ, আর ধনিয়া চিংড়ি কারা বলে হিন্দিতে?
হুম হিন্দিতে বলে,
হ্যাঁ, ধনিয়া চিংড়ি সব হয়ে গেছে, বুঝলে।
হিন্দিতে ধনেকে ধনিয়া বলে।
হ্যাঁ, যাই হোক, রান্না কমপ্লিট। আর বেশি ফুটাবো না, নাহলে তেতো হয়ে যায়, লেবু রস দেওয়া আছে না।
হুম ধনিয়া চিংড়ি।
হম, খেতে আশা করছি ভালোই হবে, বলো।
আহ, এখন যা সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, এতে কিন্তু আমি গরম মশলা হাবি জাবি কিচ্ছু দিলাম না।
হুম
এতে গরম মশলা দিলে ভালো লাগবে না। এটা ধনিয়ার স্বাদটাই তো আর পেতে হবে, বলো।
হুম
যেটা রান্না করবো তার স্বাদটাই, যা নাম দিচ্ছি তার তো স্বাদটা তো পেতে হবে।
হুম সেই
ধনিয়া চিংড়ি দাঁড়া একটু মিশে কমপ্লিট।
ধনিয়া চিংড়ি কমপ্লিট।
হুম, এই যে
হুম বাহ বাহ বাহ।
ধনিয়া চিংড়ি, বুঝলি তো, ধনে
হ্যাঁ,
আচ্ছা, বাহ!
পাতা দিয়ে আর চিংড়িটা করেছি, বুঝতে
ধনিয়া চিংড়ি, ধনে পাতা দিয়ে চিংড়ি।
ধনে পাতা দিয়ে চিংড়ি, বাহ!
পেরেছো? হ্যাঁ, এতে ধনে পাতার সঙ্গে কি কি দিয়েছি, ধনিয়া চিংড়ি হিন্দিতে বলে না ধনিয়া।
হুম ধনিয়া চিংড়ি নাম দিয়েছে মা, ধনিয়া চিংড়ি।
হ্যাঁ, আর কি বলতো, ধনে পাতার পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর তার সাথে রসুন দিয়েছি, তারপরে জিরে দিয়েছি, সর্ষে দিয়েছি, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর ধনে পাতা দিয়েছি।
হুম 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 বুঝতে পারলাম। হুম,
এইভাবে পেস্ট করে নিয়েছি। আর মা চিংড়ি মাছ তো হালকা একটু ভেজে নেব।
আছে একদম। হুম,
আরে ছিল, দেখলাম ফ্রিজে চারটে চিংড়ি মাছ ছিল।
খেয়ে দেখ কেমন হয়েছে টেস্ট।
হ্যাঁ, খেয়ে দেখ এরকম।
ধনে পাতার ফ্লেভারের তো একটা জন্য ভালোই টেস্টটা বোঝা যাচ্ছে।
তোর মা নাম দিয়েছে আজকে ধনিয়া চিংড়ি।
হুম, ধনে পাতার মানে যাই তুমি ডিশ করো না কেন,
হুম,
হ্যাঁ
দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট হয়।
হ্যাঁ, দারুণ টেস্ট হবে। ওটাই মাখিয়ে মনে ভাতটা হয়ে যাবে না ধনে।
হুম হুম হুম, ভালো হয়েছে।
আর লাস্টে কি বলতো, একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম।
হুম হুম হুম,
আর তার সাথে তো টমেটো আর সেই বড় বড় ভুটানের যে লঙ্কাগুলো, সেরকম বড় লঙ্কা একটা দিয়েছিলাম আর একটা টমেটো দিয়েছিলাম।
বুঝতে পেরেছি, ওগুলো কেটে কেটে। হুম,
এইভাবে রান্নাটা করেছি।
ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে, বেশ ঝাল ঝাল বেশ ভালো লাগছে, স্পাইসি।
হ্যাঁ হ্যাঁ,
ধনে পাতার পুরো একদম টেস্টটা আছে, সুন্দর লাগছে।
টেস্ট হয়েছে ভালো।
হুম, দারুণ টেস্ট।
বাটিটা কোথায় আছে?
টেস্ট খুব ভালো হয়েছে বলছে।
হুম হুম, অবশ্যই।
ধনিয়া দিয়ে আর চিংড়ি মাছগুলো কম ছিল, আমি ওটা দিয়েই করি।
হুম
হ্যাঁ শোনো, অল্প জিনিস দিয়েও করা যায়, আর এটা ভালো হয়, বেশি জিনিসে ভালো হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ।
অল্প জিনিস জিনিসটা ভালোবেসে ভালোভাবে রান্না করলে খুব সুন্দর হয়।
হুম।
ঠিক আছে, ছেড়ে আপনারা দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।